নিরাপত্তা থেকে নিরাপদ খাদ্য, এটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে একটা উদ্বেগের বিষয়। আপনারা জানেন যে কিছুদিন আগে ভারতবর্ষের মশলা বিদেশ থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে যে এই মশলা বাতিল, আমরা নেব না, এখানে অনেক কেমিক্যাল আছে। ঠিক এইভাবে আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর চিংড়ি মাছ রপ্তানি হতে গিয়ে ফিরে চলে এসছে। আমাদের মাছ চাষিরা মার খাচ্ছেন সুন্দরবনে, কারণ তাদের মাছে কেমিক্যাল এত বেশি পাওয়া যাচ্ছে যে সেগুলো বিক্রি হচ্ছে না, বাইরের লোকে খাচ্ছে না। আমাদের ধান, আমাদের সবজি এরমভাবে প্রায় বাইরে থেকে ফেরত পাঠানো হয়। তো এই ফেরত যখন পাঠানো হয়, সেই খবরগুলো যখন আমরা লিখি, যখন আপনারা পড়েন, আমাদের সবার মনে খুব রাগ হয়, কিন্তু একই সঙ্গে ভয়ও হয় যে ওরা খাচ্ছে না, আমরা খাচ্ছি। আমেরিকা, ইউরোপ, জাপান, ইন্দোনেশিয়ার লোকের জন্য যেটা ঠিক নয়, সেটা আমাদের জন্য কি করে ঠিক হয়? আমরা কেন এই বিপজ্জনক জিনিসগুলো খাচ্ছি? তো এই যে প্রশ্নটা, এটা আমরা ভালোই বুঝতে পারি। এবং আপনারা যারা উৎপাদন করেন, আমি যখন চাষ নিয়ে লিখতাম প্রায়ই দেখতাম যে চাষিরা কিন্তু নিজের জন্য আলাদা চাষ করে আর বিক্রি করার জন্য আলাদা চাষ করে। এ থেকেই বোঝা যায় যে আমাদের নিরাপদ খাদ্যের চেহারাটা ঠিক কেমন। সেই সঙ্গে আজকে যেমন আমরা নিরাপদ খাবার প্রস্তুত করা, কিন্তু এই যে জৈব খাদ্য মানে নিরাপদ, অন্তত বিষাক্ত কেমিক্যালহীন, সম্পূর্ণ জৈব না হলেও খুব পরিমিত মাত্রায় কেমিক্যাল দিয়ে, রাসায়নিক দিয়ে যে খাদ্য তৈরি, তার সঙ্গে আবার রোজগার নিরাপত্তার একটা ব্যাপার থাকে যে জৈব চাষ করে কি চাষি যথেষ্ট উপার্জন করতে পারছে, এটা নিয়ে তার কি যথেষ্ট উৎপাদন হচ্ছে, এবং তিনি সেই যে জিনিসটা সেটা কি বাজারে বিক্রি করে যথেষ্ট লাভ করতে পারছে। এই উদ্বেগগুলো চাষিদের কাছ থেকে আমরা শুনছি। আজকে আমরা সেরকম চারজন চাষির কাছ থেকে কথা শুনবো, এবং এখানেও আজকের দিনটা, আজকের এই প্যানেলটা একটা ব্যতিক্রম। চাষি বললেই আমাদের মনে হয় বেশ পেশি ফোলানো, গোঁফ ওলা একজন কোনো পুরুষ মানুষ, আর তার পাশে যে মেয়েটি সে সবসময় চাষি বউ হয়ে থাকে। চাষি মহিলা, মহিলা চাষি, এই কথাগুলো বস্তুত বাংলায় ব্যবহারই হয় না, ভাষার মধ্যেই এটা আসেনি। কিন্তু এখন সেদিক থেকেও আমরা মুখ ফেরাচ্ছি। আজকে আমরা চারজনকে পেয়েছি যাদের পরিচয় হচ্ছে চাষি, তারা নিজেরাই চাষ করেন এবং তারা হচ্ছেন মহিলা। আসুন আমরা তাদের কাছ থেকে শুনি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমি এখন বসবো, যারা কথা বলবেন বসেই কথা বলবেন, আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, কারণ কম খাবার অর্থাৎ যথেষ্ট খাবার না পাওয়া যেমন অন্যায়, নিরাপদ খাবার, ভালো খাবার না পাওয়া, বিষাক্ত নয় এমন বিষাক্ত খাবার কাউকে দেওয়া, সেটা যেমন অন্যায়, সেই রকম 70% ক্ষেত মজুর যেখানে মেয়ে, সেখানে মেয়েদের চাষি বলে স্বীকার না করাও অন্যায়। আজকের এই প্যানেলে এই তিনটে অন্যায় থেকে ন্যায়ের দিকে যাওয়ার যে রাস্তা, তা নিয়ে আমরা আলোচনা করব। আসুন আমরা সবাই শুনি। আজকে আমাদের সঙ্গে আছেন যারা, তাদের মধ্যে একজন হচ্ছেন রিনা রাও। রিনা, নমস্কার করুন সবাইকে। রিনা আসছেন নয়াগ্রাম ঝাড়গ্রাম থেকে। তারা চাল, তিল, সর্ষে, করলা এইগুলো বহুদিন ধরে অর্গানিক পদ্ধতিতে চাষ করছেন। আপনারা বোধহয় একটা এফপিও, তাই না? আপনাদের একটা এফপিও আছে। ওদের বিশেষত্ব হচ্ছে কালো চাল, তাই না? কালো চাল তৈরি, আপনারা নিচেও দেখবেন খুব সুন্দর সুগন্ধি কালো চাল। এবং আমি যতদূর জানি এটা বোধহয় তিরুপতির মন্দিরেও যায়, তাই না? আমি ওনাদের ওখানে গিয়েছিলাম। ওদের মানে কালো চাল এত ভালো যে এটা তিরুপতির মন্দিরের পায়েস কিন্তু ওদের চালে রান্না হয়। আচ্ছা, এবার আছেন পূর্ণিমা মণ্ডল। পূর্ণিমা আসছেন পাথর প্রতিমা থেকে। উনি 2 বিঘে জমিতে চাষ করছেন। 2021 সাল থেকে জৈব চাষের ওনার অভিজ্ঞতা, 3-4 বছর হয়ে গেল। ওনার কথা আমরা আজকে শুনবো। এরপরে আছেন জয়ন্তী ঘোষ। জয়ন্তী আসছেন মালদা থেকে।
নমস্কার, আমি মালদা জেলা থেকে সবচেয়ে পিছিয়ে পড়া যে ব্লক কালিয়াচক 3 নম্বর ব্লকের গঙ্গা ভবন এলাকার একটা বীরনগর 2 গ্রাম পঞ্চায়েত থেকে আমি আসছি। সকলকে নমস্কার।
পিছিয়ে পড়ার ব্লক থেকে একজন এগিয়ে থাকা মেয়ে আজকে আমাদের কাছে এসেছেন। উনি 2016 সাল থেকে চাষের সঙ্গে যুক্ত, যৌথ পরিবার ওনার শ্বশুর বাড়ি, সেখানে প্রায় 16 বিঘে জমিতে চাষ হয়, জৈব চাষের কাজ শুরু হচ্ছে সেখানে। আর আছেন অন্নপূর্ণা পয়রা, উনি আসছেন সাগরদ্বীপ থেকে। অন্নপূর্ণা 3 বিঘে জমিতে চাষ করেন। এছাড়াও ফিশারি আছে, পোলট্রি আছে, এগুলো উনি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করছেন, তাই তো? মাছ, মুরগি।
নমস্কার সবাইকে, আমি গঙ্গাসাগর চণ্ডীপুর থেকে, আমার অরণ্য বাদাবন গ্রুপ থেকে এসেছি।
বাদাবন যারা আজকে মুখ্য সংগঠক, যারা কলকাতায়, তাদের সুন্দরবনের চাষিদের জৈব জিনিস, জৈব উৎপাদন ঘরে ঘরে সরবরাহ করে, তাদের সঙ্গে অন্নপূর্ণা যুক্ত আছে। বেশ, এখন আমি প্রথমে রিনার সঙ্গেই কথা বলি। রিনা, আপনারা তো বেশ কিছুদিন শুধুমাত্র মহিলারা,
স্যার
হ্যাঁ হ্যাঁ,
তাই তো, একসঙ্গে হয়ে আপনারা প্র্যাকটিক্যালি একটা জৈব গ্রাম তৈরি করে ফেলেছেন।
আছে পরে রান্না দেখতে গেছে। স্যারের বইগুলো ওখানে ছোটদার
গ্রাম।
হ্যাঁ, যেটা পশ্চিমবঙ্গে কিন্তু খুব কমই হয়েছে, মানে আপনারা সার্টিফিকেটও পেয়েছেন জৈব গ্রামে, অর্থাৎ গোটা গ্রাম যা চাষ করে তা সবই জৈব পদ্ধতিতে
ওপরে আছে, ছোটদারা কি উপরে আছে? স্যারের বইয়ের ওই একটা কিছু বই হয়ে গেলে উনি চলে যায়, আবার আমাদের এখানে শোনা যাবে।
সবই জৈব দিয়ে।
চায়। তো আপনারা সবাইকে বোঝালেন কি করে যে
কে দেখছে
এখানে রাখবো,
সবাই মিলে আসুন জৈব,
আর মাইকের ওটাও তো রেখে গেছে, ওটাই বলছি।
এখানে রাখবো, এখানে রাখবো,
মহিলারা আপনারা কি করে বাড়ির পুরুষদের এবং গোটা গ্রামকে বোঝালেন?
কেউ তো নেই, আমি আর তুমি আছি তো, তাহলে
এখানে রাখি।
এটা আমাদের একটা অনেক বড় লড়াই বলতে পারেন এবং যুদ্ধ বলতে পারেন।
ওখানে কেউ কি আছে ঘরটায়? কেউ নিয়ে চলে গেছে পরে।
আমরা প্রথমত মানে আমাদের বাড়ির যে দাদাদেরকে বোঝানো হয়নি, ওদের সঙ্গে আমাদের অনেকটা যুদ্ধের মতোই হয়েছে। যখন আমরা প্রথম চাষ করার জন্য আগ্রহীত হয়েছিলাম, বাড়ির কেউ কিন্তু মানতে চায় না যে জৈব দিয়ে কি চাষ হতে পারে, সবাই সেই রাসায়নিকটাই তুলে ধরেছিলেন। তখন কিন্তু আমাদের ওদের সঙ্গে একটা হিসাব হয়েছিল যে আমরা কিছু কিছু জমি চাষ করব জৈব দিয়ে, আপাতত এক কাঠা হলেও আমাদেরকে দিতে হবে। তো এটা নিয়েও আমাদের একটা সিদ্ধান্ত হলো। তো সবাই কিন্তু আমরা করি না, কিছু কিছু দিদি আগে জোট হয়ে করলাম 5-7 জন মিলে যে আমরা একটু একটু করে জমি চাষ করব। চাষ করেছিলাম জৈব দিয়ে। প্রথমত কেরালা ধান আমাদের ওখানে চাষ হয়েছিল, আর ওই ধানটা খুবই ভালো হয়েছিল। সেই ধান দেখে কিন্তু পাশাপাশি দিদি দাদারা দেখেই যে এই চাষটা সত্যি তো জৈব দিয়ে ভালোই হয়েছে, তারাও কিন্তু করতে শুরু করলো। তারপর থেকে আমরা এখন ব্ল্যাক রাইস, সাঠিয়া, মল্লিফুলো, কেরালা সব কিছু ধানটাই চাষ করতে শুরু করেছি জৈব দিয়ে।
তাতে লাভ কেমন হয়?
লাভ ভালো থাকছে, কারণ এটাতে আমাদের খরচা কম হচ্ছে, তো লাভটা থাকবে না।
তুমি গেলে কোথায়?
যেহেতু আমরা হিসাব দেখিয়েছিলাম বাড়ির দাদাদেরকে, একদিকে রাসায়নিকের হিসাব আর একদিকে জৈবর হিসাব, মানে পুরোটা আমরা খাতায় লিস্ট করেছিলাম প্রথম থেকে, চাষের শুরু থেকে, যে এদিকে আমাদের
কটা বাজে? 12:30।
এই ফোনটায় বলে হচ্ছে না ভিডিও, তাহলে কী করবো এখন?
নাঙ্গল থেকে মজুর থেকে কতটা খরচ হচ্ছে, এদিকে সার বিষ দিয়ে,
কোনটা?
ভিডিও 2 মিনিট করে করছি, বলে ভিডিও হচ্ছে না।
আর এদিকে আমরা জৈবতে হিসাব করেছিলাম। জৈবতে যেহেতু আমাদের গ্রামের সবাই ওখানে গৃহপালিত পশু থাকছে আমাদের গরু, তো ওখান থেকে আমরা গোবরটা মানে জৈব সার হিসাবে ভালোভাবে ব্যবহার করতে পারছি, যতটা প্রয়োজন আমরা ওখানে দিতে পারছি।
দিদি দেখো জায়গাই নেই এত কিছু ক্লিয়ার করে না, ছাড়ো না, বন্ধ রাখো না।
তো ওটা দিয়েই আমরা শুরু করেছিলাম। তখন দেখলাম যে আমাদের খরচাটা কম। এমনিতে ওই গোবরটা আমাদের একটা জায়গায় পড়ে পড়ে নষ্ট হয়ে যেত, সবাই আর জমিতে দিতে যেতে পারতাম না, আছে আছে একটা সাইডে ফেলে রাখতাম। কিন্তু ওটা যখন আমরা জমির মধ্যে দিয়ে প্রয়োগ করলাম, ওটাতে আমাদের ভালো ফসল হলো এবং ওটাতে কোনো খরচা হলো না।
গ্রুপের নাম, এটা গ্রুপের নাম স্মৃতির।
আর এদিকে আমরা সার বিষের জন্য অনেক টাকা খরচ করতে হতো।
বেঁচে গেল। আর আমাদের রেটটাও কিন্তু ভালো থাকছে, যেহেতু জৈব। আর আমাদের সার্টিফিকেট এখন হয়ে গেছে, এখন আমাদের তো আরও খুবই সুবিধা হয়েছে ধান বিক্রি করার বলো, চাল বিক্রি করার, মানে লাভটাও ভালো পাচ্ছি আমরা।
তাহলে পার্টি নেট নেই তো এখানে এলে সব কেটে যায়।
আমাদের একটা ধারণা দিন, লাভটা আগের চাইতে কত বেশি হচ্ছে?
মানে বলতে গেলে 50%।
সঞ্জয় দাদার মতো ধরতে হবে তো,
কারণ হ্যাঁ, এখন আমরা
50% আগের চেয়ে বেশি রোজগার হচ্ছে।
সঞ্জয় দাদার মাথাটা ট্রাইপডে করে দাঁড় করিয়ে রেখে দিতাম, খুব
বীজটাও আমরা নিজে ধরছি, আমাদের নিজের বীজ। কারণ আমরা যখন রাসায়নিক যে ধানগুলা চাষ করছি, ওগুলা বীজ আমাদেরকে প্রত্যেক বছর কিনতে লাগছে।
সব থেকে ভালো, চাপ নেই।
এখানে আছে তো ভাই নিয়ে আসে না তো।
ওখানে 100 বলো, 110 20 এইভাবে বীজের রেটটা থাকছে, কিন্তু আমাদের বীজ নিজের ঘরেই আমরা তৈরি করতে পারছি এবং নিজেরাই আমরা শোধন করে নিই।
তাহলে আমরা থাকবো। আমি বললাম দিদি লাইভ কি করবো? ও তুই লাইভ করছিস, হ্যাঁ কর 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 কর।
জিজ্ঞাসা করতে
বেশ, আমি এবার একটু জয়ন্তীকে জিজ্ঞেস করি যে আপনাদের ওখানে যে পরিস্থিতি, আপনি বললেন পিছিয়ে
কিছু না বলার ছাড়া কিছু তো বসে আছে, দুজনে মিলে করে দিচ্ছে অল্প অল্প করে। আবার
চেয়ারগুলো
পড়া ব্লক, তো পিছিয়ে পড়া ব্লকে তাহলে আপনারা এই জৈব ট্রেনিং
ওখানে দাঁড়িয়ে থাকে, থাকুক না।
ওই কাঠের চেয়ারটায় বসে তাহলে, এই ওই সাইডে আছে।
পেলেন কি করে? কারা আপনাদেরকে এই কথাটা বলল? এবং শুরুতে উনি যেমন বলছিলেন রিনা, যে ওনাদের বোঝাতে অনেক অসুবিধে হয়েছে, আপনার ক্ষেত্রে সেখানে আপনার অনুভূতি কি?
করুন না
কোনটা মালদারটা
পিছিয়ে পড়া বলার কারণ একটাই যে আমার যখন বিয়ে
এখন যে বলছি।
বলছিলাম, মালদার মালদা চাষ করছে, ওদের পুরো পরিবার চাষ বলছিলাম।
হয় 17 বছর আগে, তখন আমার শ্বশুরের শুনেছি 100 বিঘা জমি ছিল। তারা চাষাবাদ করতো, কিন্তু সেটা গঙ্গায় পড়ে যায়। ধীরে ধীরে সেখান থেকে আমাদের এখন 16 বিঘার মতন জমি আছে। আর পিছিয়ে পড়া, সত্যিই পিছিয়ে পড়া মালদা জেলাতে একটা ব্লক মানিকচক আর একটা হচ্ছে কালীচক 3।
তোমরা ফোনে একবার সার্চ করো তো সুস্থ কৃষি পরিবার, দেখো ভিডিওগুলো দেখা যাচ্ছে কিনা।
তো সেখানে আমরা কাজ করি। আমরা যে ট্রেনিংটা পেয়েছি জৈব ব্যাপারে জেনেছি,
আসে না।
আসবে দেখো, এইটা তোমাকে বাড়িতে মা বাবাকে লিঙ্কটা দেবো।
শুনেছিলাম টিভিতে বা ফেসবুকে অনেক মাধ্যমে শোনা যায়, কিন্তু বিশেষভাবে যেটা পেয়েছি সেটা আমাদের এই উদয়ভানু স্যার আছেন এবং নির্মাল্য স্যার আছেন, ইনারা ভীষণভাবে আমাদের এটা মানে এগিয়ে নিয়ে যেতে মানে সাহায্য করেছেন।
সুস্থায়ী কৃষি পরিবার
আর তাছাড়া মেয়েদেরকে নিয়ে কাজ করতে সেই রকমভাবে আমাদের কোনো অসুবিধা হয়নি, কারণ আমরা জানি তো মেয়েরাই তো সব কিছুকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু আমরা সমাজে বলি ছেলে মেয়ে সমান, কাজের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। কিন্তু এগানোর ক্ষেত্রে একটা মেয়ে যেমন একটা পরিবারকে এগিয়ে নিয়ে যায়, কয়েকটা মেয়ে যদি একসাথে চেষ্টা করে তারা একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে।
THAY।
তো সেইভাবে আমি উদ্যোগ নিয়েছিলাম। আমার যে এসএসজি দল ছিল সেই দলের মানে দুটো দল, একটা দলে 10 জন আর একটা দলে 10 জন, এই দুটো দলকে নিয়ে আমি একটা এফআইজি তৈরি করি এবং তাদের মাধ্যমে আমাদের ওখানে ডাল সবজি জৈবভাবে চাষ হতে শুরু হয়েছে। আমরা এখনো ধান ভুট্টো এগুলোতে যাইনি, সবজিটা আর ডালের দিকটাতে আমরা বেশি জোর দিয়েছি। এবং তার সাথে সাথে তারা যেমন ছোলা, ছোলা থেকে ডাল হচ্ছে, ডাল থেকে আবার ছাতুটাও তৈরি করছে। ছাতুটা কিন্তু কোনো মেশিন ব্যবহার করা হয় না, আমরা আখাতে ভাজি, ভেজে সেখানে আমরা গোবরের ঘুঁটোটাকে ব্যবহার করি এবং জাতা ঢেকির মাধ্যমে আমাদের ওখানে সবকিছু তৈরি হয়। এইভাবে 20 জন মেয়ের যখন জীবন জীবিকার উন্নতি হলো, তার দেখে আস্তে আস্তে অনেক মেয়ে এখন এগোতে শুরু করেছে।
লাইভ দেখতে পারবে না, আমি চেঞ্জ করলাম, তারপরে অনলি মি করা ছিল তো
এখন আমার কাছে 760টা মেয়ে আছে যারা জৈবভাবে কাজ করতে চাইছে, কিন্তু আমি তাদেরকে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি না।
ওটা পার্মানেন্ট চেঞ্জ করতে পারছি না, কী করে করবো? তুমি দেখো, আবার লাইভে নিয়ে বা সেটিংয়ে কীভাবে চেঞ্জ করতে হবে খোঁজো।
চেষ্টা করবো সবার সহযোগিতা নিয়ে তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
না, আপনাদের যে এসএইচজি, তো এসএইচজির ওখানে কোনো ফেডারেশন নেই যেখান থেকে আরো টাকা নিয়ে আপনারা আপনাদের কাজটা বাড়াতে পারবেন?
সেটিং ফেটিং
ম্যাম, ফেডারেশন আছে, সংঘ আছে, উপসংঘ আছে, বা এসএসজির ক্রেডিট লিঙ্কেজের লোনও পাওয়া যায়, কিন্তু সমস্যাটা হচ্ছে টাকাটাও আছে।
এটাও মনে হয় ওটাই চেঞ্জ করতে হয় না।